তো গুড ইভিনিং বন্ধুরা, আমার প্রিয় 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 বন্ধুরা, আজকে একটা একটু লং ভিডিও নিয়ে আইছি। তো সবাই আগে আমি একটা কথাই কইমু আমার প্রিয় বন্ধুদের কাছে যে প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ করবা না, কারণ আমি আজকে আপনারা একটা এত সুন্দর জায়গাতে ঘুরতে নিয়ে যাইমু যে আপনারাও খুব ভালো লাগবো। আমরা লক্ষ্মীপুরেই, সরি লক্ষ্মীপুর না, আমরা কাছাড় জেলার একটা জয়পুর জায়গা আছে যেখানে একটা খুব সুন্দর মন্দির আছে। মন্দিরটার নাম হলো শিবস্থান। তো আমি তোমরা দাদাভাইরা অনেক দিন থেকেই কইতাছি যে আমার একটু শিবস্থান মন্দিরটাতে নিয়ে চলো, অনেক সুন্দর মন্দিরটা বানাইছে। তো আমি বিন্নাকান্দি ঘাট থেকে জয়পুরের উদ্দেশ্যে রওনা দিছি। তো এখন এটা কিন্তু আমি পয়লাপুর থেকে জয়পুর রোডে ঢুকছি, কারণ তোমরা তো বুঝতে না আমি কোন দিকে ঢুকছি। তো এই যে জয়পুর রোডের একটা কালী মন্দির, যেটা জয়পুর রোডে ঢুকতেই পাওয়া যায় কালী মন্দিরটা। তো আমি এই রাস্তাতে ঢুকছি। আর এই দেখুন, এই যে সাইডের রাস্তাটা, এটা হলো অনেকেই শুনছই না আপনারা, নবোদয় স্কুল, যেটা নবোদয় বিদ্যালয়। এই রাস্তাটার দিকে আমরা পয়লাপুরে নবোদয় বিদ্যালয় যাই। আর এইটা হলো রেল ক্রসিং। তো তোমরা দাদাবাড়ি নিয়ে আমি বাইকে রওনা হয়েছি, সঙ্গে কিন্তু আজকে কেউ নেই, আমার ছেলেও না মেয়েও না। সানডে দিন আসলো, তো শুধু তোমরা দাদাভাই আর আমি। এরকম অনেক দিন পরে আমি তোমরা দাদাভাইয়ের সাথে ঘুরতে বাইরেছি, আগে তো প্রায় ঘুরতে পারিতাম। এই যে এটা হলো আমরা এলাকার আর আমরা নেহেরু কলেজ, এটা হলো আমরা লক্ষ্মীপুরের একটা মানে খুব ফেমাস একটা কলেজ, যেটা হলো লক্ষ্মীপুরের নেহেরু কলেজ। তো আমি জয়পুর রোডে যেহেতু যাইলাম, তো ওইখানের দিকে দেখুন আপনারা রোডটা দেখিয়া রাখুন বালা করিয়া। আপনারা যদি মন্দিরটাতে আইন তো ফলো করিয়া আইবা। তো আমি জানি প্রায় মানুষের এই মন্দিরটা যাওয়া হয়ে গেছে, তবুও আমি এই মন্দিরটা আপনারা দেখাইতে চাইলাম। আর আমি জানি আমার ভিডিও এত ভালো হয় না, কিন্তু তবুও আমার যতটুকু আদর ভালোবাসা দেয় আমার বন্ধুরা, আমার জন্য অনেক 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 আমি অনেক উৎসাহ পাই আমার বন্ধুদের সঙ্গে এইসব ভিডিও দিতে। তো দেখুন তোমার দাদাভাই কিন্তু অনেক স্পিডে বাইক চালাইতেছে, অনেক স্পিডে। বারবার কইলাম একটু হালকাভাবে করো, মন্দিরে যাইতে গিয়া না ডাইরেক্ট একবারে স্বর্গেতে যাই গিয়া না। শিব বাবার আশীর্বাদ নিয়ে খুব সুন্দরভাবে গেছি। হুম জানি ছেলেরা একটু বাইকে বলে ফ্রি রাস্তা পাইলে গাড়ি একটু স্পিডে চালাইতে ভালো পায়, কিন্তু না, এটা ধ্যান রাখা উচিত যে পিছনে যদি কোনো মহিলা বয় তারা সম্মানটুকু করা দরকার, তারও সুন্দরভাবে নিয়ে পৌঁছাইবার দরকার। তো চলুন, রাস্তাগুলো খুবই সুন্দর, প্রায় এখানে এত ভিড় যানজমাট নাই, সরি যানজট নাই, যেটা মানে আমরা গাড়ি দেখে। আর প্লাস ভিউটা দেখুন, আকাশের ভিউটা দেখুন। আমি এই জায়গাটা একদম খোলামেলা ছিল, তাই আমি এই জায়গার ভিউটা তুলছি। মানে খুব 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 বেশি ভালো লাগছে আমার। এক যাইতে যাইতে তো প্রায় হয়ে গেছে বিকাল, সন্ধ্যা সন্ধ্যা গড়াই যেতেছে, তো তাই তুমি দাদা একটু স্পিডে চালাইতেছে। এই যে আমরা জয়পুর স্টেশনটা, সরি পুলিশ স্টেশন, স্টেশন না সরি পুলিশ স্টেশনটা, যেটা থানা আমরা লোকাল ভাষায় বুঝি, তো থানাটা ক্রস করিয়া আমরা দেখুন জয়পুর বাজার আই গেছি। তো জয়পুর বাজার থেকে গেছি গিয়ে দুইটা রোড, তো আমরা ঢুকে গেছি রাজাবাজার রোডের দিকে মনে হয়, আমি তো সঠিক জানি না, হ্যাঁ এটা রাজাবাজার রোড। তো এইখান থেকে এখন নিশ্চয় আমার সঠিক ধারণা নাই, তবুও হয়তো দুই থেকে তিন কিলোমিটার হইব শিবস্থান মন্দিরটা। আমি অন্যদিন এই মন্দিরে আপনারা একটা কোয়ারি যেটা কয় এই জায়গাটা ঘুরাইমু, কিন্তু আজকে আমি সন্ধ্যা হয়ে গেছে দেখা আমি ওই জায়গাটাতে যাইতে পারছি না। তো দেখুন এইসব জায়গা যদি গরম দিনে না ঘোরা হয় বিকালে তো কই ঘোরা হইতো। এত সুন্দর রাস্তা, এত সুন্দর বাতাস আর এত সুন্দর পরিবেশ। আমার মুখে কি তোমরা কিছু দেখতে পারায়? আমি কিন্তু পান খাওয়া শিখছি বন্ধুরা। তো দেখুন তোমার দাদাভাইরও একটু কাবার করলাম, কারণ একটু তো থাকাও আমার ড্রাইভার, যেহেতু আমার ড্রাইভার এক গোড়াত লয়ে যেতেছে, তো একটু তো থাকাও। তো দেখুন আমি পান খাইলাম। তো বন্ধুরা পান খাইতে সরি পান যে খাইছে আমার কীরকম লাগছে একটু একটু জানাইবা তো আমারে। তো এই দেখুন আমরা আই গেছি ওই মন্দিরের গলিটাতে ঢুকে গেলাম। একটু ফলো রাখবা, আমি কিন্তু সঠিক অ্যাড্রেস আপনারা দিতে পারলাম না, কারণ এত সঠিক আইডিয়া আমার নাই, তো দিতে পারলাম না। তো এই যে এই রাস্তাতে গিয়ে I I গেলাম আমরা জয়পুর মন্দিরটাতে। তো দেখুন আমি কিন্তু আমারে ইগনোর করবা, চুল টুল বাতাসে উড়িয়া সব একাকার একাকার যারে কয় একাকার। তো দেখুন মন্দিরটা সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতে পারলাম। গেটটা খোলার চেষ্টা করলাম, পরিবেশটা এত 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 ভালো লাগছে। একটা মন্দিরের পরিবেশ এরকমই লাগে, নিরাই, যেখানে একটা মনটা শান্ত, মনটা একটা অন্যরকম ফিল হইতো। মন্দিরে গেলে মনে হইতো সত্যি একটা এত পবিত্র জায়গাতে আইছি যে মনটা পুরো শুদ্ধ নিয়ে যাইতে হয়, বা মনটার মধ্যে এত ফ্রেশনেস নিয়ে আইতে লাগে, যেটা গড়ে আইলে মনে হয় যে আমি এমন একটা জায়গায় ঘুরতে গেছি। বন্ধুরা পার্কে টার্কে সিনেমা হলে এগুলাতে তো ঘুরোয়, আমি কইমু লোকাল জায়গাগুলার একটু সুন্দর সুন্দর মন্দিরগুলোও তোমরা ঘুরো, যেখানে একটা শান্ত পরিবেশ থাকবো, মনটারে শুদ্ধ মতে নিয়ে বা মানে ওই জায়গাটা আপনারা ঘুরতে পারবা। তো ওইগুলো জায়গাও একটু দেখুন আপনারা, ভালো লাগবো। রবিবারের দিনকে তো আমরা তো এমনিতেই সবসময় ব্যস্ত থাকি, তো সানডের দিনটাতেই বা রবিবারের দিনটাতেই আপনারা একটু মন্দির টন্দিরে যেই বা লোকাল, আমি মনে করি আমার লেগে তো খুবই ভালো লাগে। সবসময় তো বাইরে গিয়া রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করি, কিন্তু মন্দিরে গিয়া যে একটা মোমবাতি একটা ধূপকাঠি জ্বালে ঠাকুরের কাছে পরিবারের সঙ্গে নিয়ে প্রণাম করা, এটা একটা আলাদাই ফিলিংস। তো দেখুন আমি একদম ভদ্রসদ্র বৌমা, ভদ্রসদ্র বৌমা না, মন্দিরে গেলে একটু মাথায় কাপড় দিতে হয়, তো আমি একটু মাথায় কাপড় দিছি, যেটা আমার একদমই সবসময় খেয়াল থাকে জিনিসটা, যে মন্দিরে আইসি মাথায় কাপড় দিতে লাগবো, করে যা রকমই থাকি না কেন ভগবানের কাছে আইসি তো মাথায় কাপড় একটু দিতেই লাগে। তো আমি মোমবাতি ধূপকাঠি জ্বালাইতে আসলাম, মেস তো নিছি না, তো ওই বোনটাই আমার মেসের জায়গাটা দেখাই দেয়, কিন্তু মন্দির তো তো আমি ঢুকলাম না, কারণ কত কিছু ড্রেস ট্রেস নিয়ে কত রাস্তাঘাটগুলোর থেকে আইলাম, মন্দিরের পরিবেশ এটাতে ঢুকা যায় না। তো বোনটা আমার কইছে ওইখানে আছে, তো আমি আর মন্দিরে ঢুকছি না, মোমবাতি ধূপকাঠিটা ওইখানে রাখি দিছি। তো আমি বাজানোর চেষ্টা করলাম ঘন্টি, যেটা ছোটোবেলা আমার খুবই ভালো লাগতো। আমি একদম খাটো টাইপের আসলাম, বাজাইতে পারতাম না, লাফ মারিয়ে মারিয়ে বাজাইতাম। তো এখন আর আমার এইটা লাগে না, এখন আমি পারি ঘন্টা বাজাইতে, আমার হাত এতটুকু যায় গিয়া, কারণ এখন আর বাচ্চা না আমি। তো ওই যে পিছন দিকে দেখরা, ওইটা কিন্তু নদী, এটা নদী। তো এই নদীটা কিন্তু আমি যদি অন্যদিন যাই আপনার সাথে শেয়ার করবো। আর এই মন্দিরটা বেশি দিন হয়েছে না করছে, কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা কমেন্ট করে জানাইবা যে আপনার মন্দিরটা আপনার কীরকম লাগে। জয়পুরের শিবস্থান কইলে অনেক মানুষই চিনে। তো দেখুন এখানে বোয়ার পরিবেশটা করা হয়েছে এত সুন্দর করিয়া। আর যদি দুপুরবেলা যাইতাম হয়তো আরও সুন্দরভাবে ঘুরিয়ে দেখাইতে পারতাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তার লেগে মন্দিরটা আপনারা দেখলা আমি যতটুকু কাভার করতে পারছি। আর এই ভিডিওটা আমার একটা দাদাই করিয়া দিছে, কারণ আমার মধ্যে এত কোয়ালিটি নাই যে আমি একটা সুন্দর করে ভিডিও তুলবো। তো দাদাটা খুব সুন্দর করে ভিডিও তুলছে, দাদার নাম হলো সমরজিৎ দা। তাই আরও ভালো ভালো ভিডিও তুলুন, কিন্তু আমি আমার কোয়ার উদ্দেশ্যে তাই একটা ছোট্ট করে একটা আমার মানে ভিডিও ক্লিপগুলো লইয়া দিছেন, যেটা তাই নিছেন দেখা সম্ভব হয়েছে। হয়তো আমি এত ভালোভাবে নিতেও পারলাম না, কারণ আমি ভিডিওর কোনো এ টু জেডই ভালোভাবে জানি না, আপনার সাথে থাকে তাকে চেষ্টা করিয়ে দিলাম। তো দেখুন মোমবাতি ধূপকাঠি জ্বালাইবার যে আমার আজকে নাসিবে আসলো, এটা পুরা হয়ে গেছে। ওইখানে পুরুত মশাইয়ে আমারে মেজ দেয়া গেছেন যে না তুমি এটা জ্বালাও। হ্যাঁ, মন্দিরে আইলে তো এটা জ্বালাইতেই লাগে, ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগে পুরো পরিবারের লেগে, যে সবাই সুন্দর থাকুক, পুরো জগতের লেগেও অ্যাকচুয়ালি প্রার্থনা করতে লাগে, শুধু নিজের লেগে কিছু চাইতে হয় না। কিন্তু এটা ঠিক, আমি কিন্তু ঠাকুরের কাছে গেলে বা ভগবানের মন্দিরে গেলে আমি নিজের জন্য কিছু চাই না, কারণ আমার যা আছে এখন আমার পরিবার আছে, পরিবার সুখী থাকলে আমিও সুখী আছি। তো দেখুন এই ক্লিপটা একটা সুন্দর আসলো, তার জন্য আমি ভিডিওর মধ্যে একটু ভিতরের দিকে দেওয়া দিয়েছি, কারণ ভিডিওটা খুবই সুন্দর আসলো। তো এই এই ক্লিপটাও আমি ভিডিওর মধ্যে আপনারা দেওয়া দিচ্ছি, ইগনোর করবা, কারণ আমি এত ভালোভাবে ভিডিও এডিট করতে পারি না, যতটুকু করি আপনার সাথে শেয়ার করি। তো আমি মোমবাতি ধূপকাঠি নিয়ে এখন উঠমু, উঠিয়া মোম ধূপ জ্বালাইমু। ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, প্লিজ এখনও রিকোয়েস্ট করতেছি আপনারা, আপনারা কিন্তু স্কিপ করবা না। এত সুন্দর জায়গাটা আপনারা ভালোভাবে দেখুন আর গড়িয়ে যান। আমি কিন্তু এডিট করার সময় খাইলিছিলাম এক টুকরা আম, তার জন্য আমার একটা খুব অ্যাসিডিটি ফিল হইতাছে, ভিডিওটা এডিট করার গিয়াও খুব কষ্ট হয়। এই যে দেখুন বাতাসে বাতাস, আমার মোমবাতির সোমবাতি নিভিয়া সব একাকার হয়ে যায়। তবুও ঠাকুরের অশেষ কৃপা আসলো, মোমবাতিটা নিভছে না। তো মোটামুটি আমি সব দিকটাই মন্দিরটা ঘুরিয়া দেখে লইছি। আপনারাও একবার ওম নমঃ শিবায় আমার কমেন্টে লিখিয়া যাইবা, মন্দিরটা কীরকম লাগছে জানাইবা। আর এই জায়গাটাতে রাত রয়ে গেছে, বাইরে যেতাম, কিন্তু এই জায়গাটাতে যদি আমি একটু নাটক না করি, একটু স্টাইল না মারি, তো কেমন হইব? লাস্টের দিকে একটু স্টাইলটা আমার দিতেই হইল। তো দেখুন অন্ধকার হয়ে গেছে, আর আমার দাদাটা নিয়ে আইসে আরও দুইটা বোনরে, তো তারাও সঙ্গে আসলো। এই দেখুন বালাটিকে ফুল অ্যাড্রেসটা দেখিলেন জয়পুর। আর এই যে মন্দিরটার নাম দেখিলেন জয়পুর শিবস্থান শিব মন্দির, দেখছেন? তো এই যে আমরা দুইটা বাহন, দুই বাহনে এখন আমরা উঠবো। আর বাহনে চলিয়া রাত রয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা কিন্তু কমেন্ট করিয়া জানাইবা আপনারা যে ভিডিওটা কীরকম লাগছে। দাদারা কইছে তোমার লাস্টের দিকে তো আমার ভিডিওতে একটু ঢুকাইতেই লাগবো, একটু তুমি ভিডিওটাতে তোমারে কভার করতেই লাগবো। তো দাদাটারে একটু কভার করছি, তো দাদাটা দেখুন। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা কীরকম লাগলে জানাইবা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম বলবা না।